जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बितां।
নমস্কার বন্ধুরা, Dipa mondal চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এটা কি মাস চলছে বলো তো? এটা চলছে শ্রাবণ মাস। আর শ্রাবণ মাসে শিবের কথা হবে না, এটা হতেই পারে না। তাই আমিও চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আমরা শ্রাবণ মাসটা কেমনভাবে পালন করলাম সেটা তোমাদেরকে দেখানোর জন্য। আর আমাদের পাশের পাড়ায় বাবা মহেশ্বরের ব্রতীদের জন্য প্রত্যেক বছর খুবই খুবই ক্ষুদ্র এই আয়োজন করে, কিন্তু আমি ভাবলাম এবছর তোমাদের সঙ্গে আমি জিনিসটা শেয়ার করি। দেখো কি সুন্দর বাঁশ দিয়ে নিজেদের গাছের ফুল দিয়ে, কেনা ফুল কিন্তু নয়, কত সুন্দর সাজিয়েছে। এখানটায় জলের ফোয়ারাটা এই জন্যে করে দেওয়া হয়েছে, যেসব ব্রতীরা আসবে জল নিয়ে তাদের যেন এখানে চরণ ধৌত হয়ে যায়, কারণ অনেক ব্রতী, প্রত্যেকের তো আর একজন একজন করে ধুইয়ে দেওয়া সম্ভব নয়। আর এখানটায় আমরা সবাই রাস্তার দিকে তাকিয়েছিলাম, বাচ্চাদের দুষ্টুমি কিন্তু সবসময় চলতে থাকে। এখন তুমি রাস্তাটা দেখো কতটা ফাঁকা, তাই না? একটুখানি পরে দেখবে ম্যাজিক, একদম ভরে যাবে, একদম ভরে যাবে। আর এখানটায় সব জোগাড় হচ্ছিল, শরবত ছিল, শসা ছিল, ছোলা ছিল, বাতাসা ছিল। আসলে সবাই আসলে যাতে একসাথে খুবই ভালো করে পরিষেবা দেওয়া যায়, তাই এই যে দেখো জলের ফোয়ারাটা চলছে, আর সবাই ওখান থেকে পা ধুয়ে কেউ স্নান করে আসছে। আর একটা সত্যি কথা বলবো, আমি আমার নিজের যেটা মনে হয়েছে আমি সেটা বলছি, আমি সবার কথা বলছি না, প্লিজ কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আসলে এই যে বক্স বাজিয়ে আসার থেকে যদি সবাই এক সারে লাইনে দাঁড়িয়ে বাবা bholanath এর জল আনতে আনতে বাঁক আর এইরকম সুন্দর সবাই সেজেছে, সাদা লাল আলতা পেরে শাড়ি পরে, অসম্ভব সুন্দর লাগছে এমনিতে। আর তার মধ্যে যদি সবাই এক লাইনে ভোলে বাবার নাম করতে করতে সবাই আসে, ব্যাপারটা অসম্ভব সুন্দর লাগে আমার দেখতে। আর এখানটায় সবাই আমার দিকে তাকিয়েছিল, আমি ভিডিও বানাচ্ছিলাম। সত্যি গায়ে কাঁটা দেওয়ার মতন ব্যাপার হয় না যখন সবাই এইভাবে bholanath এর নাম গাইতে গাইতে আসে সবাই লাইন দিয়ে। তোমরাই কমেন্টে জানাও, বক্স নিয়ে আসা ভালো নাকি সবাই একসাথে bholanath এর নাম করতে করতে আসা ভালো? এরপরেও কিন্তু একটা কথা থাকে, সব দিকটা ভেবে দেখতে হবে। আমরা মাত্র 5 মিনিটের জন্য এটা দাঁড়িয়ে দেখছি, তাই আমাদের কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে সেটা বলছি। কিন্তু ওনারা যে সারা দিন না খেয়ে পায়ে হেঁটে চিৎকার করতে করতে কতক্ষণ মানুষ চিৎকার করবে, শরীরের একটা এনার্জিরও তো দরকার না, ওনাদেরও কষ্ট হয়। সব দিকটা ভেবে দেখলে মোটামুটি সব ঠিক আছে, যে খানিকক্ষণ বক্স বাজিয়ে আনন্দ করতে করতে আসবে, খানিকক্ষণ ভোলে বাবার নাম নিতে নিতে আসবে, সব কিছু মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা সুন্দর হলেই হয়। আর এই জায়গাটা কিন্তু এই জন্যই করা হয়েছিল, বাঁশ দিয়ে গাছের ফুল পাতা দিয়ে সাজানো হয়েছিল, যাতে বাঁকগুলো এখানটায় রেখে ওনারা একটু শান্তিতে যে জলযোগ যেটা আয়োজন করা হয়েছিল, যে ছোলা বাতাসা, সেটা শান্তিতে খেতে পারে। তো আমি এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, এটা ভিডিও করছিল আমার বরমশাই। এখানটা আমি তোমাদেরকে একটু আগে বলছিলাম না যে দেখবে একটু পরে রাস্তাটা একদম পরিপূর্ণ হয়ে যাবে bholanath এর ভক্তদের দ্বারা। রাস্তার যত দূর চোখ যায় তত দূর bholanath এর ভক্ত, কি অসম্ভব সুন্দর সত্যি। আর এখানটায় এনাদেরকে খাওয়াতে পেরে কতটা তৃপ্তি যে অনুভব হয় সত্যি, যারা এখানটায় দিচ্ছে ওনাদের হাতে খাবার তুলে তাদের মুখের হাসি, তাদেরকে দেখলেই বোঝা যায় যে এনারা কতটা তৃপ্তি অনুভব করে। এবছর কিন্তু ব্রতী তাও কম, অন্য বছরের তুলনায় অনেকটাই ব্রতী কম। তার একটা কারণ আছে, এবছর বাচ্চাদের হচ্ছে পরীক্ষা। তো তোমরা এবার বলবে যে বাচ্চাদের পরীক্ষা, তাতে কি বাচ্চারা কি সবাই যায়? বাচ্চারা যায় না, কিন্তু বাচ্চার মায়েরা তো যায়। এবার স্বাভাবিক, আমার বাচ্চার যদি পরীক্ষা হয় তাহলে আমি কি যেতে পারবো? যেমন আমি এবছর আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি যেতে পারিনি। তাই ওনাদের সাথে আস্তে আস্তে আমি একটুখানি বাবার নাম করছিলাম, যাতে আমার সেই ইচ্ছেটা, মনস্কামনাটা একটু হলেও ওনাদের সাথে সাথে আমারও পূরণ হয়। আর এই শ্রাবণ মাসটা আসলেই না মনে হয় যেন আকাশে বাতাসে বাবা bholanath এর নামে ধ্বনি হচ্ছে। শুধু সত্যি মনে হয় যেন চারিদিকে শুধু বাবা bholanath এর নাম, এদিকে তারকেশ্বর যাচ্ছে, ওদিকে চারিদিকে বাবার ভক্তদের দেখে সত্যি মনটা একদম ভরে যায়। নিজে নাই যেতে পারি কোনো কোনো বছর হয়তো অসুবিধার জন্যে, কিন্তু তাও মনটা খুব ভরে যায়। দেখো মানুষ কত আনন্দ করে যাচ্ছে। আমি এবছর যেতে পারিনি, ওনাদেরকে দেখে আমার এত কষ্ট হচ্ছিল, আমি কি বলবো। ছোট বাচ্চাগুলোকে দেখো কিভাবে বাঁক নিয়ে মায়েদের সঙ্গে ছুটে চলেছে, ওদের মুখ দেখলে মনে হয় না একটু যে ওরা কোনো কষ্ট বা কোনো কিছু অনুভব করছে। তো এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই কিন্তু ভোলে বাবার নাম কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ব্লগটা দেখার জন্য।